আসসালামু আলাইকুম। আজকের এই সুন্দর অধিবেশন যারা আয়োজন করেছেন তাদেরকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাই। মঞ্চে বিজ্ঞ প্রাজ্ঞ যারা বসা আছেন এবং ব্যারিস্টার ফুয়াদ সাহেব চলে গেলেন, তাদেরকে অন্তর থেকে আমি ধন্যবাদ দিতে চাই। এবং আমি কিছুটা হতভম্ব হয়ে গেছি। আমি যা বলবো বলে রেডি করে আসছিলাম, ডক্টর ফুয়াদ আর ডক্টর জাহিদ সাহেব আমার আলোচনাকে একবারই বুলডোজার দিয়ে ধ্বংস করে দিয়েছেন। আমার কোনো পয়েন্টে ওনারা রাখেন নাই। তা আমি কি বলবো এখন খুঁজে পাচ্ছি না। আমি ওনাদেরকে অন্তর থেকে ধন্যবাদ জানাই। আমি আপনাদের একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আগে তুলে ধরতে চাই। আজকের যে সাবজেক্ট, গণ অভ্যুত্থান, উত্তর বাংলাদেশের সাংবিধানিক কাঠামো। আপনাদের জানার জন্য আমি বলছি যে তিউনিসিয়া, বেশি দিন আগের ঘটনা না, তিউনিসিয়াতে 2011 সালে একটি ন্যাশনাল Constitution অ্যাসেম্বলি একটা সংবিধান তৈরি করলো। সোসাইটির সব অর্গান থেকে মানুষ নিয়ে, বিজ্ঞ প্রাজ্ঞ যারা তাদেরকে নিয়ে একটা এক্সস্টিভ Constitution রচনা করা হলো। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, জনবান্ধব ছিল, ওয়েলফেয়ার অফ the people ছিল এই সংবিধানটা, এবং এটি এখনও আপনারা নিয়ে দেখতে পারেন, সব কিছু সঠিক ছিল। কিন্তু পরবর্তী যে গভর্নমেন্ট আসলো, তিনি 1914 সালে এটাকে ডাস্টবিনে ফেলে দিল। যে তার মতো করে আমাদের দেশের যে সংবিধান, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলার কাগজি একটা কেতাব, জনগণের আশা আকাঙ্ক্ষার সাথে যার মিল নেই, সংস্পর্শ নেই, এরকম একটা সংবিধান তারা আবার রচনা করে যে তিমিরে ছিল সেখানেই চলে গেল। এটি এই জন্য বললাম 2011 থেকে 2014 বেশি দিনের কথা নয়। এই যে একটা ডিজাস্টার হয়ে গেল, এটা আমাদের মাথায় রাখতে হবে। আজকের আমাদের যে টপিকস, এটাকে সামনে রেখে এই কথাটা আমাদের মেমোরিতে রাখা দরকার। আপনারা জানেন যে আমাদের যে সংবিধান, সেই সংবিধানের বিশেষ করে ডক্টর জাহিদ যে বিষয়গুলো বলে গেলেন অত্যন্ত অত্যন্ত রেলিভেন্ট। উনি সংবিধানকে উদ্ভট সংবিধান বলেছে। এই শব্দটা আমরা কোয়াশমেন্ট এর মামলা করতে গেলে, রিটে গেলে এই উদ্ভট শব্দটার যত রুলিং আছে সাবকন্টিনেন্টে এগুলো ব্যবহার করি, যে এখানে চার্জ হবে না, এই মামলা চলবে না, আইনে করে না। তখন উদ্ভট শব্দটা ইন্ডিয়ান সুপ্রিম কোর্ট থেকে সবাই এটা ব্যবহার করেছে ওয়ার্ল্ডের। এই শব্দটা বারবার আমরা উচ্চারণ করি। আজকে ডক্টর জাহিদ সাহেব এই শব্দটাই বলেছেন যে এটা একটা উদ্ভট সংবিধান। আমি শতভাগ নয়, আমি হাজার ভাগ ওনার সাথে একমত। আপনারা দেখবেন যে আমাদের সংবিধানের মঞ্চে উপবিষ্ট আছেন, এই বিষয়ে আরও বক্তব্য রেখে গেছেন অন্যান্য বক্তারা। সেখানে সংবিধানের 7, সংবিধানের 47, সংবিধানের 142, 150, এই কয়টি আর্টিকেল যদি আপনারা পাশাপাশি নিয়ে বসেন, একটা স্কুল ছাত্রের মাথা খারাপ হয়ে যাবে, কোনটা মানবো আর কোনটা মানবো না, which is will prevail, কোনটা কার্যকর হবে। আমরা তো বলি লেটেস্ট লটা কার্যকর হবে। আপনারা দয়া করে এই কয়টা আর্টিকেল নিয়ে বসেন, কোনটা প্রিভেল করবে, কোনটা কার্যকরী করবে হবে, এটা আপনি খুঁজে পাবেন না। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আমাদের সংবিধানের আর্টিকেল 70 যেটা বললেন, এখানে টার্মে এই আমেরিকার রাষ্ট্রপতির কথা বললেন, এবং দুনিয়ার সব গণতন্ত্রের যে অনুসরণ হয়, গণতন্ত্রের চর্চা হয়, আপনারা জানেন এমপি অফ the parliament, আমাদের দেশের পার্লামেন্টটা কি, আপনারা সবাই আমার সাথে একমত হবেন আশা করি। আমাদের নির্বাচনের সময় member of the parliament mike নিয়ে জনগণের কাছে ভোট চাইতে যে বলে আমাকে ভোট দেন, আমি রাস্তা বানাবো, আমি মন্দির বানাবো, মসজিদ বানাবো, আমি দেশের উন্নয়ন করব। It is not their job. কনস্টিটিউশনে পরিষ্কার করা আছে, বলা আছে যে তারা ল মেকার। তো ল মেকার কি উন্নয়নের কাজ করবে? লোকাল গভর্নমেন্ট অথরিটি করবে এগুলা। তারা জানেই না তাদের নাম কি, এমপি মানে কি এটা বুঝি না। আমি সরি টু সে এটা বলছি, এবং আমি বিচার বিভাগের প্রবেশ থেকে নিয়ে দীর্ঘ প্রায় 4 দশক এখানে ছিলাম। সব সময় আমাদের তো কথা বলার সুযোগ কম, Forum পেলেই এই কথাটা বলি। এবং কিছুদিন আগে এই সরকার এই টার্মের আগে যখন আসলো, তখন সব এমপিদেরকে 15 কোটি টাকা করে দিল, আসলে পকেট খরচের জন্য দিয়েছে ওটা। তো বলল যে লোকাল তার এলাকার উন্নয়ন করবে। তা আমার এক বন্ধু, আমি তখন বগুড়ায় পোস্টিং ছিলাম, তা আমার এক বন্ধু এসে বলল, সে বারের প্র্যাকটিশনার, তার বড় ভাই আবার উপজেলা চেয়ারম্যান এবং বাংলাদেশের উপজেলা পরিষদের যে অ্যাসোসিয়েশন তার নেতা, তাকে নিয়ে আসলো। এসে বলল যে আমাদের সব ক্ষমতা এমপিরে নিয়ে চলে যাচ্ছে, তা আমরা কি করব? তো বলে কি নিয়েছে আপনাদের? বলে সব কিছুই তারা নিয়ে গেছে, কিছুই নাই আমাদের উপজেলা চেয়ারম্যানদের। আর রিসেন্টলি ঘটলো যে ওরাকে 15 কোটি টাকা করে দিয়েছে গভর্নমেন্ট, দিয়ে বলছে যে গাছ লাগাও, রাস্তা উন্নয়ন করো, জনসেবা করো। তা আমি আজকে যেহেতু কথা বলতে ভয় নাই, বুক এখন মুক্ত, বিহঙ্গ এখন উঠতে পারি, তাই আমি ড্রাফট করে দিলাম একটা রিটের, করে দিয়ে বললাম হাইকোর্টে যাও। হাইকোর্টে জাস্টিস আনোয়ারুল হকের কোর্টে মামলাটা ফাইল হলে প্রথম দিনই উনি এই সরকারের 15 কোটি টাকা দেওয়ার অর্ডারটাকে স্টে করে দিলেন। এবং এটার জাজমেন্টটা হলো, বললো ইন্ডিয়ান পার্লামেন্ট সহ দুনিয়ার সব আইনজ্ঞ যারা এবং জুডিশিয়ারি বলে দিয়েছে কার কি কাজ, কার কি লিমিটেশন, কার কি জুরিসডিকশন। চিফ জাস্টিস হয়েছে বলেই ছেলেরাকে বলবে ক্লাসে যাও, আন্দোলন ছাড়ো।
চিফ জাস্টিসেরও লিমিটেশন আছে, তারও জুরিসডিকশন আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসক্রিশন আছে। প্রশাসনকে কাজ করতে দিতে হবে, প্রতি কাজে তাকে ইন্টারফেয়ার করা যাবে না। আর লেজিসলেচার, তারা তো জনগণের জন্য, ওয়েলফেয়ার অফ the people, আপনারা সবাই বলেন by the people, of the people, for the people, কিন্তু আমাদের সংবিধানে কি পিপুল আছে? নো। আমাদের সংবিধানের নাম কি? গণপ্রজাতন্ত্রী, মানে আমরা দাস। আমরা সংবিধানে আমাদেরকে আমাদের পরিচয় দেওয়া আছে, আমরা গোলাম দাস। এক সালা 10 সালা বন্দোবস্ত দিয়ে ব্রিটিশ যে দেশে ব্যবসা করতে এসে বেনিয়ারা শোষণ করার জন্য, শাসন করার জন্য যে আইনগুলো রচনা করেছিল আমাদেরকে শোষণ করার জন্য এবং শাসন করার জন্য। প্রজা শব্দটা কেন থাকবে? প্রজা তারা ব্যবহার করত। এই প্রজাকে আমরা ঠেঙিয়ে বিদায় করে দেওয়ার জন্য আমাদের শেরে বাংলা থেকে শুরু করে সকল রাজনৈতিক নেতারা তাদের মাথার ঘাম পায়ে ঝরিয়েছে। আর আপনি কনস্টিটিউশনে প্রজা শব্দ রাখলেন কেন? আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, পার্লামেন্টে তখন 4 জন এমপি এই প্রজা শব্দ ডিলেট করার জন্য তারা ডিসেন্টিং দিয়েছিলেন, কিন্তু সেটা শোনা হয় নাই। কেন প্রজা থাকবে? স্ববিরোধী। ওপরে লেখা আছে ইংরেজিতে people republic of Bangladesh, people is the supreme of the state. আর আপনি নাম রাখলেন আমার প্রজা। আমি প্রজাতন্ত্রের প্রজা, আমারে পিটা যাবে, মারা যাবে, বকা যাবে, সব করা যাবে, আমার মতের কোনো মূল্য নাই। অথচ ভোটের দিন আমরা জানি প্রধানমন্ত্রীর চেয়ারে যিনি, সবচেয়ে বড় বড় পদে যিনি, তিনি আমি কর্তৃক নিয়োগপ্রাপ্ত, by the people, of the people, for the people. জনগণের বেটারমেন্টের জন্য, তাদের কল্যাণের জন্য এগুলো সব কিছু। কিন্তু আমরা এটা ভুলে যাই। এই জন্য সংবিধান নিয়ে ভাবতে গেলে আমার একটা ব্যক্তিগত অভিমত হচ্ছে, এই প্রজা শব্দটি should be, must be change. ভারতে আছে না, কোরিয়াতে আছে না, সব দেশে আছে না, তারা প্রজাকে সুপ্রিম করেছে, আর আপনি প্রজাকে একবারই ইনফিরিয়র করে দিবেন, তাও আবার কনস্টিটিউশনে, যাকে supreme law of the country বলেন। আর একটা কথা, আগে আমি এই কথাগুলো না বলেই থামতে পারছি না। ডক্টর জাহিদুর রহমান উনি আর্টিকেল 70-র কথা বলেছেন, শুদ্ধ একটা সংবিধান চেয়েছেন। আর্টিকেল 22 আমি সেপারেশনের মামলা করেছিলাম, এক লাইনে আমি ইতিহাসটা বলি। আমি তখন মুনসেফ এবং ম্যাজিস্ট্রেট, সোনাতলা উপজেলা 82-তে আমার পোস্টিং। ও দেখি কি পলিটিক্যাল দলের লোকেরা অ্যারেস্ট হলে পরের দিনে জামিন হয়ে যায়, যারা রুলিং পার্টি, আর আদার পার্টির যারা আছে তারা জেলে গেলে তাদের জামিনের কোনো খবর নাই। ম্যাজিস্ট্রেটকে বলে দেওয়া হতো এটাকে কোনো ক্রমে জামিন দিবা না, আর ওটা আমাদের দলের লোক, ওকে জামিন দিয়ে দাও। ম্যাজিস্ট্রেট বাধ্য, কারণ সে প্রশাসনে চাকরি করে, তার বস আছে। আপনারা জানেন সরকারি চাকরিজীবীদের জন্য সরকারের ডেফিনেশন কি?
Government means your immediate boss. যারা চাকরি করে তাদেরকে চাকরিকালে সব সময়টা মনে রাখতে হয়। আপনার ভালো এসিআর নিয়ে আপনি যে উন্নতি পেতে চান, তাহলে আপনার বসকে মানতে হবে। আর বস আমার ঘাড়ে তো দুইটা মাথা নাই, তো আমি তো বসের কথা শুনতে বাধ্য, তার তো ইন্ডিপেন্ডেন্সি নাই। এই জন্য তারা ইচ্ছা করেও তারা আহাজারি করত। আমি এই 2007-এর আগের কথা বলছি, আব্দুল্লাহ মাসুদ একজন এডিসি এডিএম ছিলেন, উনি একটা মামলায় বিএনপির একজনকে জামিন দিলেন, দিয়ে উনি এজলাস থেকে নামলেন, ওই এমপি আর ডিসি ওর রুমে গিয়ে যত ধরনের স্ল্যাগ ল্যাঙ্গুয়েজ করে গালাগালি করলো, করে ডিসি নিজেই সেকেন্ড হাফে এজলাসে উঠলেন, উঠে ওই এমপিকে জামিন দিয়ে দিলেন। উনি 5টার সময় আমার কোর্টে আসলেন, আমি ডিস্ট্রিক্ট জাজ সিরাজগঞ্জ, আসলেন, এসে বললেন স্যার আমার এই হয়েছে আজকে। তা আমি আর কি বলবো, আমার তো কিছু বলার না, এটা তো আমার কাছের বিষয় না। তখন জুডিশিয়ারি সেপারেট হয়নি, কিন্তু আমি বিষয়টা মনে রাখলাম। উনি রমজান মাসে কাবিখার গম চুরি করেছিলেন। পরে এই মামলাটা যখন আমার কাছে আসলো, আমি যাবজ্জীবন কারাদণ্ড দিলাম এবং হাইকোর্ট এটা আফেল করলো। তো এখন জুডিশিয়ারি কি এটা তো বুঝতে হবে। প্রশাসন কেন পারে না? আজ বেনজিরকে বেনজির বানালো কারা? আজ সচিবের বাড়িতে বস্তার বস্তার টাকা উদ্ধার হয় কেন? কে টাকার ব্যবস্থা করলো? আজ বিচারপতিদের খবর নিয়ে দেখেন, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডে হাজার হাজার ফ্ল্যাট। কয় টাকা বেতন পাও তুমি? এত টাকা আসে কোথায়? আয়করের একটা খামাখা একটা ফর্মুলা রেখে দিয়েছে, আয়কর হিসাব দাও। কে এটা মানে? এটিতে কি ঘোড়ার ডিম হয়? আমাদের এনবিআর জানে, দেশের সবাই জানে, শুধু I wash. আমাদের সংবিধান বলেন, সাবস্টেন্টিভ প্রসিডিউরাল বলেন, ল বলেন, এগুলো দেখানোর জন্য কারো কারো ক্ষেত্রে এটা ফলো হয়, কারো কারো ক্ষেত্রে ফলো হয় না। এই জন্য আমার দুঃখ করে আমাকে জিজ্ঞাসা করলে কোনো জায়গায় আমি বলি, law is nothing, it is wish of king. Law বলে কিছু নাই, রাজা যা চাই তিনি সব। আর্টিকেল 70 তুলে দিলে কি হবে? এক ব্যক্তির শাসন চলবে না, এক ব্যক্তির আঙুল হেলানো চলবে না। তা আমরা এই ভালো জিনিসগুলাকে চাই না। আমরা তো জনগণের জন্য, আমরা বলি আমরা জনগণের খাদেম, কিন্তু যখন চেয়ার পাই তখন আমি হর্তা কর্তা আল্লাহ কথা হয়ে যাই। জনগণকে আমরা আর মূল্যায়ন করি না। এটা হওয়া চলবে না। এখন সময় এসেছে, তরুণ প্রজন্ম যা দেখিয়ে দিয়েছে আপনাদের আমাদের চোখে আঙুল দিয়ে, আমাদের এটা রিয়েলাইজ করে রাখতে হবে এবং এটা ধারণ করতে হবে। তা যদি আমরা করতে না পারি তাহলে এগুলো ব্যর্থ হয়ে যাবে। এবং আমি এত পলিটিক্স বুঝি না, দূরদর্শিতাও নাই, আমি পুঁথিগত বিদ্যা দিয়ে বিচার করে এসেছি। আমার এখনো আশঙ্কা হয় এটা সাস্টেনেবল হবে তো, আবার কোনো কর্নার থেকে এই সফলতাকে, এই ফসলটাকে আবার বিনষ্ট করা হবে না তো? এই আশঙ্কায় আমি এখনো কাঁপাকাঁপি করি। এখনো আমার মনে দারুণ দ্বিধাদ্বন্দ্ব, কারণ আমাদের দেশে আমরা যাদের দ্বারা সারাউন্ডিং, তারা আমাদেরগুলোকে ভালো চোখে দেখে না, আমাদের কল্যাণ তারা চায় না। আপনাকে প্রথম বক্তা বলে গেলেন না যে ইন্টারন্যাশনাল ওয়াটার এর আইন আছে, আন্তর্জাতিক আইন আছে, সেগুলোকে সব লঙ্ঘন করে আমাদের দেশের ব্যর্থতা তো ধরবই, কিন্তু ভারত কি করে উইদাউট এনি নোটিশ আমাদেরকে রাতের গভীরে ডুবিয়ে মারল। আমার টিভির সামনে দাঁড়িয়ে দেখি কি যে হাঁস, মুরগি, ছাগল, গরু ভেসে চলে যাচ্ছে, মেয়েরা কর্তারা হাউ মাউ করে কাঁদছে। আপনাদের হৃদয় কাঁপে না এই করুণ পরিণতির জন্য? কেন এটা হলো, এই ডিজাস্টার কেন হলো? এত উন্নত আজ বিংশ শতাব্দীর আধুনিক যুগে এসে আবহাওয়া অফিস থাকতে ভারতের মতো সচেতন গণতন্ত্রের দাবিদার তারা এই কাজটা করে ফেললো, আমাদের বিবেক কাঁপে না? এই জন্য কোনো কিছু বলতে সাহস অভ্যাস হয়ে গেছে, তো কথা বলতে ইচ্ছা করে না, ভয় লাগে, কারণ সে পরিবেশ নাই। আমি আমার কথা বলতে পারি না, আমি আমার ভোট দিতে পারি না। আপনারা লক্ষ্য করবেন, কয়দিন আগে ইউটিউবে দেখলাম আমাদের প্রাক্তন প্রেসিডেন্ট আব্দুল হামিদ হাসছে আর বলছেন 15 বছর তো ভোট দিতে পারিনি, আজকে ভোট কেন্দ্রে এসেছি। দেখেছেন আপনারা? কয়দিন আগে বলছে 15 বছর ভোট দিতে পারিনি, আজকে ভোট কেন্দ্রে এসেছে। লজ্জা করা উচিত তোমার। জনগণ তোমার দোয়া পর্যন্ত বারবার গেছে, তুমি রাতের ভোট করো, কুত্তা ভোট কেন্দ্রে পাহারা দেয়, সেই ভোটকে তুমি বৈধতা দাও। আজকের নির্বাচন কমিশন এত বেহায়া, এত নির্লজ্জ, এত বিবেক বর্জিত, বিনা ভোটকে কখনো বানায় 24%, কখনো বানায় 34%, যা মনের খুশি, ওপর থেকে যা ওহিনাজেল হয় সে অনুযায়ী উনি টিভিতে কথা বলেন। This is our country, this is our মানে রিয়ালিটি। তো এগুলো আমাদের মনে রাখতে হবে। আমি বেশি কিছু বলতে চাই না, সব সাজেশন এসেছে। আমি চাই একটা সংক্ষিপ্ত Constitution রচনা করা হোক, যে কনস্টিটিউশনে সব থাকবে, কিন্তু 20-25 পৃষ্ঠার বেশি হবে না। কারণ আমাদের দেশের নির্বাচন কিভাবে করতে হবে, প্রেসিডেন্ট তার অধিকার কিভাবে ফলো করবে, এর জন্য আমাদের তো সাবস্টেন্টিভ প্রসিডিউরাল ল আছে। তো এতগুলো আইন থাকা সত্ত্বেও সংবিধানের মধ্যে কেন সব আসবে? সংবিধান is the guideline of all laws. তো আপনি শুধু গাইডলাইনগুলো এখানে রাখবেন, এবং সেই গাইডলাইনে থাকবে কি? গাইডলাইনে থাকতে হবে আপনার will of the people, যেটা বলে গেলেন এখন, সেগুলো যেগুলো কনস্টিটিউশনের প্রেম বলে আমাদের দেওয়া আছে সেগুলো থাকবে। আর আমাদের এখানে আছে সংবিধানে কোনো বিষয়ই কোনো অ্যাম্বিগুইটি, অস্পষ্টতা রাখা যাবে না সংক্ষিপ্ত সংবিধানের মধ্যে। সংবিধানের আপনার ইনক্লুসিভ অ্যাপ্রোচ সংবিধানের মধ্যে রাখতে হবে। International relation, fundamental right, economical development, আর এই যে আমরা দুর্নীতি দুর্নীতি করতে বাংলা কয়দিন আগে দেখলাম ইউটিউবে আমাদের সরি টু সে, জয়কে বাংলাদেশ ব্যাংকে পাঠিয়ে, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন, এ সংবাদ মিথ্যাও হতে পারে সত্যও হতে পারে, বাংলাদেশ ব্যাংকে পাঠিয়ে গভর্নরের কাছে পাঠিয়ে ওপর থেকে একটা টেলিফোন হচ্ছে, বুঝতেই পারছেন যে ওকে পাসওয়ার্ডটা দিয়ে দাও। বাংলাদেশের ব্যাংকের রিজার্ভ চুরি হয়ে টাকাটা কোথায় গেল? দুইটা টাকা গেল ক্যাসিনোতে, কোরিয়াতে, ওটা নিয়ে লাফালাফি করছেন, বাকি টাকা কোথায়? বাকি টাকা আছে, সে টাকা আনতে হবে, সে টাকা আছে, সে টাকা আনতে হবে। দেশকে যারা এইভাবে একবারে এই কঙ্কাল করে দিয়েছে, আপনারা জনগণের টাকা যারা নিয়েছে এগুলো ভাববেন না আপনারা। এই জন্য আমাদের দেশের সংবিধান তৈরি করতে হলে, যেটা আমরা যে সংবিধান চাই, আপনাদের মনে রাখতে হবে অ্যাড ইন্টারিম গভর্নমেন্ট সব করতে পারবে না এবং করা উচিত নয়। কারণ কিছুদিন বাদ দিয়ে জনগণের মতামত নিয়ে নতুন সরকার আসবে, তারা এগুলা করবে। কিন্তু অতীতে সরকারগুলোকে দেখেছি আমরা, আমি জুডিশিয়ারি সম্পর্কে বলি, সব গভর্নমেন্ট জুডিশিয়ারিকে টুলস হিসাবে ব্যবহার করেছে। এটা মনে রাখেন, কম আর বেশি সবাই ব্যবহার করেছে এবং যাদেরকে দিয়ে কাজ করেছে দে আর রিওয়ার্ডেড। আপনারা চোখ খুলে দেখেন, শুধু এই 15 বছরে নয়, তার আগেও। এই জন্য আমি বিচার বিভাগের সদস্য হিসাবে বলবো, যেহেতু জনগণ কোনো একটা গণ্ডগোল হলে আমরা বিচার বিভাগের তদন্ত চাই, কিঞ্চিত হলেও বিচার বিভাগের প্রতি আস্থার কারণে তারা এই কথাটা বলে। এই সুযোগটা নিয়েছে পলিটিক্যাল রাজনৈতিক নেতৃবৃন্দ যারা দেশ পরিচালনা করে, তারা এই দুর্বল জায়গায় হাত দিয়েছে। আমার মাথায় ও যে বলে গেলেন না, বন্দুক রেখে গুলি ফটায়, কাঁঠাল রেখে খায়, এইভাবে জুডিশিয়ারিকে টুলস হিসাবে ব্যবহার করা হয়েছে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, লোয়ার জুডিশিয়ারির জাজ নিয়োগ হয় কি করে? সেই 82 এর বিসিএস দিয়ে বিচার বিভাগে ঢুকেছিলাম, 1600 মার্কের রিটেন। এখনো বিচার বিভাগে যারা ঢুকছে মেধার ভিত্তিতে ঢুকছে। কিন্তু আপনাদের সাইমনটানাসলি প্রশ্ন করি, আমাদের দেশের হায়ার জুডিশিয়ারি, সেখানে কি মেধার ভিত্তিতে নিয়োগ হয়? তো তাহলে এই যে ডিসক্রিমিনেশন, এই যে সংবিধান ভাইলেশন, অনেক আপনারা যারা সাংবিধানিক, আমি খুব শ্রদ্ধার সাথে ডক্টর জাহিদকে আবারও ধন্যবাদ জানাই। আমি ওনার এপিসোডগুলো খুব দেখি, উনি অ্যানালাইটিক্যাল বিশ্লেষণ যেটা সেটা উনি করেন, এই জন্য আমার খুব ভালো লাগে। ইউটিউব তো আমরা দেখবো, কারণ দেশে তো কিছু পাই না, এই জন্য বাইরে আমাদের হাত পাততে হয়। তো এটা আমি ওনার জন্য দোয়া করি আল্লাহর কাছে, ওনাকে দীর্ঘায়ু দেখ এবং প্রজ্ঞার সাথে সামনের যে দিনগুলো আছে এই অ্যাড ইন্টারিম গভর্নমেন্টের তাকে সহযোগিতা করার জন্য এইরকম লোকগুলানকে সেই কমিটিতে ইনক্লুড করা হোক, যারা তাদের মেধা, মনন এবং জনস্বার্থে জনগণের কল্যাণের জন্য রোল প্লে করতে পারবে। তা যদি না হয় আমরা হতভাগা হয়ে যাব। আপনাদের একটা দুঃখের কথা বলি, সেপারেশন মামলায় বলে দেওয়া হলো, কারণ রুল অফ লতে আজকে না, যীশু খ্রিস্টের আসারও 4000 বছর আগে যারা ফিলোসোফার ছিল, অ্যারিস্টটল থেকে শুরু করে, তারা রুল অফ লয়ের একটা স্ট্রাকচার দিয়ে গেছে, আপনারা সবাই জানেন এগুলা। সেখানে রুল অফ লতে বলে দেওয়া হয়েছে যে স্টেটের তিনটা অর্গান পরে এটাকে ডিজাইন করা হয়েছে, judiciary, administration and legislation. জনগণের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং দেশের শান্তি শৃঙ্খলার জন্য লেজিসলেশন আইন তৈরি করবে, দেশের যেন উন্নতি হয়, পভার্টি লেভেল যেন রিডিউসড হয় এবং দেশের মানুষ যেন সুখে থাকে, তাদের মুখে যেন হাসি ফোটাতে পারে। পার্লামেন্ট কি এরকম আইন এই আফটার লিবারেশন একটা আইন তৈরি করেছে? আমাকে উদাহরণ দেন। জনগণের অর্থনৈতিক প্রবৃদ্ধি, তাদের শান্তির জন্য, দেশের পিসের জন্য একটা আইন করেছে, দেখান। প্রশাসনের দায়িত্ব হচ্ছে, তাদের দায় দায়িত্ব নেই, তারা ইনঅ্যাক্ট হওয়া আইন দ্বারা দেশ শাসন করবে। আর জুডিশিয়ারির কাজ হচ্ছে যে পার্লামেন্ট যে আইন তৈরি করেছে এটা জনবান্ধব কিনা, ওয়েলফেয়ার অফ the people হয়েছে কিনা এটা দেখবে। যদি দেখে যে জনকল্যাণে আইন হয় নাই, তাহলে 102 আর্টিকেলের আওতায় ultra vires to the constitution করে দিবে। আর প্রশাসনিক আইন অনুযায়ী চলছে কিনা এটা দেখবে। কিন্তু আমি আগেই বলেছি, বিচার বিভাগকে টুলস হিসাবে ব্যবহার করা হয়েছে। আমরা যখনই বিচার বিভাগে একবারই সেই 83-র কথা বলছি, কোনো ইনজাংশন দিতে যেতাম, তখন ওই এমপি প্রশাসনের লোকেদের মন খারাপ হয়ে যেত, আমাদের উপর চাপ সৃষ্টি করা হতো, বিদ্যুৎ থাকতো না বাসায়, পানির লাইন নাই, কেন তুমি অর্ডারটা কেন দিয়েছো? নিয়ন্ত্রণ ওইভাবে আমাদেরকে করা হতো। এটা হলে তো হবে না। এই জুডিশিয়ারিকে নিয়ন্ত্রণ মুক্ত থাকতে হবে। জুডিশিয়ারি কিন্তু আপনার আমার ভাই বোন সন্তান, তারা আসমান থেকে নাজিল হয়নি, তারা ভালো হবে এটা আশা করেন না। তাদেরকে কষানে রাখতে হবে, তারাও যেন লিমিট অতিক্রম না করে, তাদের আয়ের হিসাব রাখতে হবে। প্রত্যেকটা চাকরিজীবী সহ ব্যবসায়ী সবাইকে আপনি ওয়াচের মধ্যে রাখতে হবে। সীমা অতিক্রম করে টাকার পাহাড় করে একদল থাকবে সাততলায় আর একদল থাকবে গাছতলায়, এটা যেন না হয়। সকলের কল্যাণ। আমি আপনারাকে একটা কথা বলে শেষ করছি। ইসলাম দুনিয়ার বুকে অত্যাধিক মানবিক। আপনারা মদিনার চার্টার বলেছেন, কোন কনস্টিটিউশনের দরকার নাই, কারণ মদিনার charter is the first constitution in the history of world. এর আগে কোনো লিখিত সংবিধান ছিল না, কিন্তু সেটা অতি সামান্য। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13টা ধর্মমতের লোককে নিয়ে একই টেবিলে বসে সবার অভিমত নিয়ে Constitution তৈরি করেছিলেন। এই জন্য আমি চাই আমাদের দেশের আদিবাসী, উপজাতি, যাদের সম্পর্কে কনস্টিটিউশনে একটি কথাও নাই, তাদেরকে অ্যাড্রেস করতে হবে, তাদেরকে অ্যাড্রেস করতে হবে, তাদের উন্নয়নের বিষয়ে আমাদেরকে ভাবতে হবে। আর এখানে মাইনরিটি বলে কিছু নয়, ডক্টর ইউনূস যেটা বলেছে, equal right, every people equal before law are entitled to equal protection of law. আমরা সেটা চাই, আমরা সেভাবে চাই। আমি আমার বক্তব্যের শেষ প্রান্তে এসেছি, অনেক সময় নিয়েছি, যেহেতু আমি বক্তা নই, বলতেও পারি না। আপনারাকে বলি, আমার একটা সাজেশন, সেটা হচ্ছে যে আমাদের দেশের সামনের যে দিন আসবে সেগুলানে আমাদের গুড গভর্নেন্স করতে হলে যেটা লাগবে সেটা প্রাইম মিনিস্টারের টেনিওর ঠিক করে দিতে হবে আমাদের সামনের সংবিধানে। ও কি কিয়ামত পর্যন্ত থাকবে না কতদিন থাকবে সে এই পদের? দুনিয়ার কোনো দেশে এরকম নাই ঘোষণা করে যে আমি এতদিন পর্যন্ত থাকবো, কারণ আমাদের তো কোনো ব্যারিয়ার নাই। এটি আমাদের এই গাইডলাইনে এটা থাকতে হবে। আমাদের জুডিশিয়াল ইন্ডিপেন্ডেন্স দিতে হবে, কিন্তু সাথে সাথে অ্যান্টি করাপশনকে স্ট্যান্ড করতে হবে, সবার আমলনামা যেন তারা দেখতে পারে। আমাদের দেশে ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য ল্যান্ড রিফর্ম করতে হবে। এখানে যা ইচ্ছা তাই মগের মূল্য করছে। আমি তো বিচার বিভাগে ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন এত উইক কল্পনা করা যায় না। আর ল্যান্ডের কারণেই ক্রিমিনাল মামলার 80% জন্ম হয় ল্যান্ড রিলেটেড ম্যাটার নিয়ে, মার্ডার থেকে শুরু করে। তেমনি আমাদের সোশ্যাল সেফটি থাকবে, এডুকেশনাল রিফর্ম থাকবে। এক কথাটা না বলেই পারছি না। ওই যে বন্যা দুর্গতদের উদ্ধার করতে বোট যাচ্ছে, যে বলছে 1,20,000 লাগবে, 20 জনকে নিয়ে যাবে, নৌকা বলছে 40,000 টাকা লাগবে। মানুষ মারা যাচ্ছে আর ওরা ব্যবসা, এদেরকে গুলি করে মেরে ফেলা দরকার। এদের দোষ নাই, কারণ আমাদের এডুকেশন সিস্টেমে মোরালিটি বলে কোনো কিছু নাই। চুরি করা, গুম করা, খুন করা, এগুলো আমরা শিখছি, টাকা বানানো এগুলো শিখছি। মোরালিটিকে এডুকেশনে আনতে হবে। আমাদের জনগণের চরিত্র যদি ঠিক না হয়, এরা যদি অনেস্ট না হয়, যত সোনার Constitution বানান কোনো কাজ হবে না। মেয়েদেরকে ইকুয়ালিটি দিতে হবে, তাদেরকে সর্ব জায়গায় সমান অধিকার দিতে হবে। এই মৌলিক কয়টা বিষয় আমাদের যারা সংবিধান রচনা করবে তাদের দৃষ্টি দেওয়া উচিত। পরিশেষে আপনারা যারা কষ্ট করে আমার অপ্রাসঙ্গিক বক্তব্য শুনেছেন তাদেরকে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।